পাইকারি পাঁচ পঞ্চাশ টাকা।
ক্লাসের মধ্যে যাই মুখিয়ার লেগে আপনি খালি লাইভ কইয়া যাবেন।
অনেক কষ্ট হয় বাচ্চাদের নিয়ে আসতে। এই এত গরমে যদি স্কুল খোলা থাকে এইভাবে, তাহলে বাচ্চাদের নিয়ে এই যে বাচ্চার শরীরে প্রচুর ঘামাচি, এই গরমে স্কুল ড্রেস পরে থাকা অনেক কষ্ট।
মাশাল্লাহ ভালো আছে, কিন্তু গরমে অনেক অস্থির লাগে। তো ক্লাস হয়েছে, তারপরে পনেরো দিন ক্লাস হওয়ার পরে লাস্টে বন্ধ দশ দিন, আর এই তো গরমের লেগে এক সপ্তাহ বন্ধ দিল, এখন আবার আজকে খুললো।
এই গরমে ছাত্রদের জন্য আমি পর্যাপ্ত নিরাপদ পানির ব্যবস্থা করেছি। আমার ফিল্টার আছে, বাচ্চাদেরকে প্রতি ক্লাসে বাচ্চাদেরকে আগে থেকেই বলা আছে ফোনের মাধ্যমে, এবং সকালেও বলা হয়েছে ফোনে যে ওরা পানির বোতল নিয়ে আসবে, স্যালাইন নিয়ে আসবে। মাঠে অতিরিক্ত প্রয়োজন ছাড়া ঘোরাঘুরি করবেই না, ওরা ঠান্ডা জায়গায় থাকবে। এবং আমার ক্লাসে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে, প্রতি ক্লাসে তিনটা থেকে চারটা করে ফ্যান আছে, ইনশাল্লাহ সমস্যা নেই।